যে যত্ন করতে জানে সে পায়ের জুতাটাও সাবধানে রাখতে জানে, আর যে যত্ন করতে জানে না সে হীরার আংটিটাও হারিয়ে ফেলে। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারো বোনের জন্য তুমি তেমনি হয়ে যাও। জীবনে প্রত্যেকটা পা তুমি সাবধানে ফেলো, কারণ তোমার জন্য বহু মানুষ অপেক্ষায় আছে একটা ভুল ধরার জন্য। যদি তুমি গরিব হও তাহলে তোমার আত্মীয়রা তোমাকে এড়িয়ে চলবে, আর যদি তুমি ধনী হও তোমার দুঃসম্পর্ক আত্মীয়রা তোমার খোঁজ খবর নেবে। মানুষ যতক্ষণ তোমার ভালো বলবে, যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করে নেবে। গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব আর আচরণে। পুরনো হলে কখনো গাছ কেটো না, গাছ তোমাকে ফল দিতে না পারলেও তোমাকে ছায়া দিবে। আর মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও তোমাকে দুই হাত ভরে আশীর্বাদ করবে। বাবা মাকে না খাওয়াইতে পারলেও বাবা মা থেকে একটু দোয়া আনো, দোয়াটা তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে দাঁড়াবে। মা বাবার চেয়ে পৃথিবীতে।